আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে রোজ মঙ্গলবার। আমি এভাবে একটু ফ্রি ছিলাম আল্লাহর হুকুমে। তো ফ্রি থাকার পরে কিছু বড় ভাই ওনারা বেশ কিছু জিনের অত্যাচারে নির্যাতিত কিছু পরিবারকে আমার কাছে পাঠিয়েছিলেন আল্লাহর হুকুমে। এই যে তাবিজগুলো দেখতে পাচ্ছেন, এই তাবিজগুলো আমি একজনের শরীর থেকে বের করছি না, একজনের শরীর থেকে এগুলো বের করছি। একটা মানুষ কয়টা তাবিজ পড়তে পারে বলেন তো? কত বড় বড় সাইজ, সাইজ দেখলেই তো মাথা নষ্ট হয়ে যায়। দেখছেন কত বড় বড় সাইজ। এগুলো গলায়, পেটে, পিঠে, কোমরে, এরপর হচ্ছে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের শরীরে জড়ায় ছিল। এতগুলো তাবিজ শরীরে পরিধান করার পরেও শরীরের ভিতরে জিন যে বসবাস করছে ওকে দূর করতে পারে নাই। কি প্রমাণ হয় আসলে এগুলোর দ্বারা? এগুলোর দ্বারা প্রমাণ হয় জিন, পরি, দেও, দানব, অদৃশ্য শক্তির ক্ষতি থেকে আপনি রক্ষা পেতে হলে রুহানি শক্তির জাগ্রত করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করা এবং কোরআনের চিকিৎসা নেওয়া, এছাড়া আপনার কোনো পথ নেই। আপনি অদৃশ্য শক্তি আসর থেকে দূরে থাকবেন। এই তাবিজ কবজ আপনারে কখনো বাঁচাতে পারবে না। এই তাবিজ কবজ আপনার বাঁচানোর কোনো মালিক না, মালিক একমাত্র আল্লাহ। তাবিজ আপনাকে কিভাবে রক্ষা করবে বলেন তো? ওঝা, তান্ত্রিক, ফকির, কবিরাজ, বেশ কিছু হুজুরও বের হয়েছে যারা শরীরের মধ্যে তাবিজ পরিধান করতে দেয়। দেখেন, তাবিজের বেশ কিছু আমল আমরাও করি। আমি আজানের পর আপনার সাথে কথা বলছি। তো এখন আমরাও তাবিজের আমল দেই মানুষকে, কিন্তু আমাদের তাবিজগুলো শরীরে পরিধান করার মতো কোনো তাবিজ থাকে না। আমি কখনো কোনো সময় মানুষকে শরীরে পরিধানের জন্য তাবিজ দেই না। এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। কারণ দেখেন, শরীরে তাবিজ দেওয়া শিরিক স্পষ্ট না, কিন্তু শিরিকের অনেক স্তর আছে। তাবিজ ব্যবহার করার, পরিধান করার পরে বেশ কিছু মাসালা আছে, বেশ কিছু বিষয় আছে। আপনি যদি ওগুলো অবলম্বন করেন তাহলে শিরিক হবে। দেখেন, আমি আপনাকে বোঝার স্বার্থে বলি, আমার হাতে দুটো আংটি আছে, আমি আগেও বলছি। এই দুটো আংটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ বেশ কিছু আল্লাহর ওলি 6 জন মোয়াক্কেল আছেন, জিনরাত আছেন, যারা আমার বডিগার্ড হিসেবে কাজ করেন আল্লাহর হুকুমে। তো এই দুইটা আংটিও দেখেন আমার রাখতে সমস্যা হয়। আমি রাত্রে ঘুমানোর সময় এটা খুলে ঘুমাই। আমাকে ওই জিন্নাতগুলো বলছিল, হুজুর আপনি খুলে ঘুমান কেন, আমরা তো আপনার সাথে কানেক্টেড থাকতে পারি না তাহলে।
আমি বললাম আমার ভালো লাগে না, এই জন্য আমি খুলে ঘুমাই। দুইটা আংটি আমার হাতে রাখতে আমার খুব কষ্ট হয়। এর মধ্যে একটা মানুষ আপনার কাছে গিয়েছে শেফার জন্য, একটা মানুষ আমাদের কাছে আসছে শিফার জন্য আল্লাহর হুকুমে। এ মানুষকে আমি টাকার জন্য এতগুলো তাবিজ একটা মানুষের শরীরে সাইজ কত বড় বড় দেখেন, আমি পরিধান করাই দিতে পারি না অ্যাকচুয়ালি। এটা আমি যদি করেই আমার কাছে মনে হবে আমি একটা মানুষের সাথে জুলুম করতেছি, নির্যাতন করতেছি। ওই মানুষগুলোকে বললাম যে এই তাবিজগুলো তো যেহেতু আপনাকে বাঁচাতে পারে নাই, তাহলে এগুলো তাবিজের কোনো ক্ষমতাই নাই, তাবিজের কোনো শক্তি নাই, তাহলে এগুলো পরিধান করছেন কেন? আমার কাছে আসছেন, এই তাবিজ খুলে ফেলতে হবে। তাবিজ আমি শরীর দিয়ে খুলে ফেলছি, নিয়ে যেতে চাইছিল, আমি বলছি না, নেওয়া যাবে না, কারণ এগুলো আর পরিধান করা যাবে না। যদি এই তাবিজ আপনাকে, তাবিজ দিয়ে যদি আপনি শেফা গ্রহণ করতে পারতেন, শেফা হতেন, তাহলে আমার কাছে কেন আসছেন, তাই না? অনেক বিষয় আছে এখানে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করেন। আসলে তাবিজ কবচ শরীরে মাসালা অনুযায়ী অনেক তাবিজ আছে জায়েজ, জায়েজ তাবিজগুলোই আমরা দিয়ে থাকি, যেগুলোর মধ্যে শিরিক যুক্ত না, শিরিক নাই, এগুলো আমরা দিয়ে থাকি। কিন্তু বিষয়টা হচ্ছে শরীরের মধ্যে আমি তাবিজ ব্যক্তিগতভাবে পছন্দ করি না, আর আমি যেটা পছন্দ করি না আমি রোগীদেরকেও আমার ভক্তদেরকেও দিই না আল্লাহর হুকুমে। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমি একটা দারুশশেফা কমপ্লেক্স করতেছি, যেখানে জিন, জাদু, রুহানি আমল, আল্লাহকে পাবার সাধনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর অবিচল থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাবার সাধনা, বেশ কিছু ইমান জাগ্রত, দিল জাগ্রত, আত্মা জাগ্রত, রুহ জাগ্রত করার একটি কমপ্লেক্স করতেছি, যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়া যাবে। আমার নাজাতের ওসিলা হবে সেই কমপ্লেক্স। মৃত্যুর পর আমি একটা কমপ্লেক্স করতেছি, আমার জন্য সবাই দোয়া করবেন আপনারা ইনশাআল্লাহ, এবং আমাদের সাথে থাকবেন, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিবেন, আমরা যেন সঠিক কোরআন সুন্নাহর আলোকে দেশে কোরআনের আলোয় আলোকিত করতে পারি মানুষের অন্তর রুহকে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।